আল্লাহ তার বান্দাদেরকে কেন পরীক্ষা নেন, কেন আমাদের জীবনে বিপদ আপদ দেন, কেন মুসিবত দেন? এর অন্যতম একটা কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আস্তে আস্তে আপার গ্রেডে উঠাতে চান। ক্লাস 1-এর পরীক্ষায় পাশ করলে 2-তে উঠা যায়, 2-তে পাশ করলে পরবর্তীতে উঠা যায়, 5-এ পাশ করলে 6-এ উঠা যায়, এভাবে এসএসসি পাশ করলে এইচএসসিতে যাওয়া যায়, এইচএসসি শেষ করলে তারপরেরটাতে যাওয়া যায়। এভাবে আস্তে আস্তে মানুষ উপর দিকে উঠতে থাকে। ঠিক একইভাবে ইমানদার যখন পরীক্ষা দিতে থাকে, পরীক্ষা দিতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইমানদার হিসাবে আল্লাহর কাছে তার মাকামকে উপর দিকে উঠাতে থাকেন। এজন্য বিপদে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আর মনে রাখতে হবে, আল্লাহ বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা মন খারাপ করবে না, হীনমন্য হবে না, তোমরা পেরেশান হবে না, চিন্তিত হবে না। তুমি নিজে দেখো তুমি ইমানদার কিনা, তোমার ভেতরে ইমান আছে কিনা, তুমি শিরিক মুক্ত ইমান লালন করো কিনা, তুমি সে বিষয়টি এনশিওর করো, সেটা তুমি যাচাই করো। নিজের ভেতরে যদি ইমান থাকে, যদি আল্লাহর প্রতি তোমার আস্থা অবিচল থাকে, মনে রাখবে তুমি কখনো পরাজিত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, যারা ইমানদার স্বয়ং আল্লাহ তাদের অভিভাবক, তাদের বিপদে আল্লাহ সান্ত্বনা দেন। ওহুদের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ সাময়িক বিপর্যয়ের কারণে তাদের মনে কষ্ট হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াত নাজিল করেছেন এবং বলেছেন যে তোমাদের চিন্তা করার কোনো কারণ নাই, তুমি ইমানদার যদি হয়ে থাকো তাহলে হাতি মরলেও লাখ, বাঁচলেও লাখ, কোনো লস নাই। ইমানদারের অবস্থা একই রকম। আমাকে অনেকে এসে বলেন, ভাই এত বিপদ যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর পারি না। অনেক মা বোন অভিযোগ করেন যে স্বামী এত খারাপ যে আর টিকা যায় না, অনেক জুলুম, অনেক কষ্ট। এই হতাশ, এই দুর্দশাগ্রস্ত মানুষ অনেক সময় নিরাশ হয়ে যায়, আল্লাহর প্রতি অভিযোগ নেওয়া শুরু করে, আল্লাহর প্রতি নালিশ করা শুরু করে। আমি বলি, ভাই, ইমানদারের জীবনে যত কষ্ট হোক, এই কষ্টের শেষ আছে না নাই? কি বলেন? আমাদের জীবনে যত কষ্ট আসে, বিপদ আসে, এই বিপদগুলো কি কখনো শেষ হবে নাকি হবে না? একজন ইমানদারের জীবনে বিপদ তাকে কষ্ট দিতে দিতে না হলে মেরে ফেলবে, মৃত্যু পর্যন্ত যাবে। এর বাইরে কিছু হবে? এর বেশি কিছু হওয়ার রাস্তা আছে? কিন্তু আমার জীবন তো এক সময় দিতেই হবে, মৃত্যু তো এক সময় আসবেই। আমি যদি সবর করতে করতে মৃত্যুবরণ করতে পারি, আমি যদি ধৈর্য ধারণ করতে করতে মৃত্যুবরণ করতে পারি, তাহলে সেই মৃত্যু আমাকে অনন্ত অসীম কালের বিপদ থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ।
যদি আমার 50-60 বছরের বিপদ হয়, 50-60 বছরের কষ্ট হয়, আর এর বিনিময়ে অনন্ত অসীমকালের জান্নাত বন্দোবস্ত হয়ে যায়, তাহলে এই বিপদের বিনিময়ে যে সুখ আমি পেলাম সেটা কি লাভজনক হলো না লসের হলো? কিন্তু শয়তান আমাদেরকে এভাবে বুঝতে দেয় না, শয়তান আমাদেরকে অস্থির করে দেয়। মনে রাখবেন, বিপদে যারা ভেঙে পড়েন, বিপদে যারা ব্যাকুল হয়ে অস্থির হয়ে হতাশ হয়ে যান, নিরাশ হয়ে যান, অনেক কপাল পোড়া আছে বলে, না আমার আর রক্ষা হবে না, আমার আর বাঁচার কোনো রাস্তা নেই। অনেকে আল্লাহর প্রতি অনাস্থা প্রকাশ করে, আল্লাহর প্রতি ভরসা হারিয়ে ফেলে। আছে না নাই এরকম? এরকম যদি হয় তাহলে বড় দুর্ভাগা ভাইয়েরা আমার। বিপদের কষ্ট করলেন আর আল্লাহর প্রতি আস্থা ভরসা ছেড়ে দিয়ে ঈমান হারা হয়ে জাহান্নামে যাওয়ার ব্যবস্থাও করলেন। একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লোকের মাথার পাশে অসুস্থ অবস্থায় তাকে দেখতে গিয়েছেন, তার শুশ্রূষা করতে গিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ চাহেন তো তুমি সুস্থ হয়ে যাবে। সে বলছে, না, সুস্থ হব না। নবীর কথার উপর কথা বলেছে, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটু পরেই ওয়াফাত দিয়ে দিয়েছে, সে মারা গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান এবং মর্যাদা আল্লাহর কাছে এত বেশি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের উপর কেউ বেয়াদবি করলে আল্লাহ রাব্বুল আলামিন তার শাস্তি দুনিয়াতে নিশ্চিত করেন, আখিরাতেরটা তো আছেই। স্বয়ং আল্লাহকে গালি দিলে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি তড়িৎ গতিতে তার শাস্তি দেন না, যতটা আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান বেয়াদবি করলে দেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে অনুকরণ করা, অনুসরণ করা, তার আদর্শকে মেনে চলার চেষ্টা আমাদের করতে হবে। মোহতারাম হাজরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অভয় দিয়েছেন, সাহস দিয়েছেন। যখন বিপদ আসলে কেউ ভেঙে পড়ে, অনেক মুরব্বীদেরকে দেখবেন বিপদ আসলে এমন কথা বলে যে ঈমান চলে যায়। হয়তো নিজের আদরের ছেলেটা মারা গেছে, অনেকে বলে যে আজরাইল আর কাউকে দেখলো না, আমার ছেলেটা নিয়ে শুধু দেখছে, এরকম বলে না অনেকে? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা ইয়াইআস মিন রাউহিল্লাহ ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহর রহমত থেকে যদি কেউ নিরাশ হয়ে যায় যে না আর হবে না। অনেক সময় আমরা অনেক ভাইরা আছে না জেনে বলে ফেলে, মূর্খতার সাথে কুফরি কালাম বলে ফেলে, বলে আল্লাহ নেমে আসলেও পারবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ পারবেন না এমন কোন কাজ আছে? আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম হলো কাদির, ফাআলুল লিমা।
ইয়াশা। আল্লাহ যা ইচ্ছা তা করতে পারেন, সব কিছু করতে আল্লাহ সক্ষম। আল্লাহর সক্ষমতার বাইরে, আল্লাহর ক্ষমতার বাইরে কোনো কিছু আছে? যদি কোনো মুসলমানের সন্তান বলে যে আল্লাহ নেমে আসলেও এটা পারবে না, তাহলে তার ঈমান থাকবে? সে আল্লাহর এই গুণবাচক নামকে অস্বীকারী হিসাবে বিবেচিত হবে এবং এটি ঈমান বিধ্বংস করার মতো উক্তি হবে। তওবা করে ইসলামে আবার আসতে হবে। অতএব ভাইরা আমার, বিপদ মুসিবত জীবনে আসবেই। বিশেষ করে যারা আমার যুবক ভাইরা আছেন, যারা এখনো বাপের হোটেলে খান, যাদের এখনো নিজের জীবনের মূল পর্ব শুরু হয় নাই, তারা এখনো দেখেন নাই দুনিয়াটা কত কঠিন। কি বলেন? যারা এই পথে চলে গেছেন তারা জানেন কত রকমের বিপদ আসতে পারে, সমস্যা হতে পারে। এই সমস্ত বিপদের সময় হাসি মুখে সেটাকে বরণ করে নেওয়া, আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট হওয়া, বিপদ হয়েছে এই কথা মনে করা যে এর মাঝে আমার কল্যাণ আছে, এর মাঝে আমার কি আছে? কল্যাণ আছে। অনেক সময় আমাদের বিপদ হয়, ধরেন আপনি ঢাকা যাবেন, গাড়ি ছুটে গেছে, আপনি যেতে যেতে দেখলেন বাস ছেড়ে দিয়ে চলে গেছে, আপনার বাসটা মিস হয়ে গেছে, লাস্ট ট্রিপ ছিল, যেতে পারেন নাই, মেজাজ গরম হয়, হওয়াটাই স্বাভাবিক, মনটা খারাপ হয়। কিন্তু এমন যদি হয় যে ওই বাসে যাওয়াটা আপনার জন্য অকল্যাণের ছিল, আল্লাহ বরং